আপনারা কি জানেন ব্রেনির এই সানস্ক্রিন আপনারা তিনটা জিনিস পেয়ে যাচ্ছেন। প্রথমে আপনারা পেয়ে যাচ্ছেন এটা sun protection, এটা কিন্তু sun protection দিবে। এছাড়াও এটা ময়শ্চারাইজ করবে, ময়শ্চারাইজার হিসেবে আমাদের ফেসে কাজ করে। এছাড়াও এটা ইনস্ট্যান্ট একটা হোয়াইটনিং লুক দেয়। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট যেটা আপনারা পেয়ে যাবেন আজকে শপিং এ। তো আমি এটাকে এখন আপনাদেরকে ইউজ করে দেখাবো এটা ইনস্ট্যান্ট কিভাবে হোয়াইট একটা লুক দেয়। আমি আমার হাতে এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা কিন্তু একদম সাথে সাথে আপনার স্কিনটাকে অনেক বেশি হোয়াইট করে তুলবে। আর এটা কিন্তু খুব ইজি ভাবে অ্যাবজর্ব হয়ে যায়। অনেক সানস্ক্রিন কিন্তু আমরা হ্যান্ডে অথবা আমাদের ফেসে যখন অ্যাপ্লাই করি সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি অয়েলি হয়ে যায়, চিটচিটে হয়ে যায়, কিন্তু এটা একদমই চিটচিটে ভাব রাখে না। প্লাস আপনাদের স্কিনে কোনো ধরনের ডার্ক স্পট থাকলে সেগুলো রিমুভ করে আপনাদের স্কিনকে স্মুথ করে দিবে। এটা হচ্ছে আপনাদের পিগমেন্টেড যে এরিয়াগুলো আছে সেগুলো আপনাদেরকে ক্লিন করে দিবে। এছাড়াও এটা কিন্তু ময়শ্চারাইজার হিসেবে অনেক ভালো কাজ করে, স্কিনটা ময়শ্চারাইজ থাকে, সফট থাকে, ভালো থাকে। তাই আপনাদেরকে বলবো যারা এটা একবার পারচেজ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। তাই দেরি না করে এখন ইনবক্স করে ফেলুন আজকে শপিং এ। ধন্যবাদ সবাইকে।